আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো 2025-এর নতুন অ্যাকশন thriller movie নিয়ে, যা অ্যাকশনই নয়, থ্রিলার, সাসপেন্স ও দুর্দান্ত অভিজ্ঞতায় ভরপুর। ভিডিও শেষ না হওয়া পর্যন্ত আপনারা বুঝবেনই না পুরো মিশনটা। টম হার্ডির একদম টপ লেভেলের অ্যাকশন সিনেমার মধ্যে আজকের এই Havoc সিনেমাটি এক। গল্প, অভিনয়, টান টান উত্তেজনায় ভরপুর এই সিনেমার মাথা নষ্ট অ্যাকশন ও মাফিয়া রাজনীতিবিদদের উপর তৈরি করা এই গল্পটি আপনার অনেক ভালো লাগে। চলুন শুরু করি আজকের গল্পটি। গল্পের শুরুতে আমরা দেখতে পারি ওয়াকার নামের একজন পুলিশ অফিসারকে, যিনি নিজের অতীত জীবনের একটি ঘটনা ভেবে প্রচন্ড আফসোসে ভুগছে। কিছুদিন আগে সে তার কয়েকজন সঙ্গী পুলিশ অফিসারদের মিলে পুলিশেরই সংগৃহীত ড্রাগস আর টাকা রাখার জায়গা থেকে ড্রাগস এবং টাকা চুরি করে এনেছিল। সেখানে একজন লোক ওয়াকারের সামনে রক্তাক্ত অবস্থায় পড়েছিল, সে বাঁচাতে পারেনি। তাই আজকে সে নিজেই ভাবছিল যে এটা আমি কি করলাম। এ সময় আমরা ওয়াকারের কিছু পুরনো বন্ধুদের দেখি, তারা মিয়া, চার্লি ও জেরি নামের তিনজন অপরাধীর পিছনে ছুটছিল। এই তিনজনই বড় একটা ট্রাকে করে বিশাল পরিমাণ ড্রাগস নিয়ে কোথাও পালিয়ে যাচ্ছিল। তখনই জ্যাক নামে একজন পুলিশ অফিসার তাদের গাড়ি তাড়া করতে করতে গাড়ির খুব কাছাকাছি চলে আসে। আর ঠিক সেই মুহূর্তে চার্লি আর মিয়া সেই ট্রাক থেকে একটা সাদা ওয়াশিং মেশিন ছুঁড়ে মারে জ্যাকদের গাড়ির উপর। ধাক্কাটা এতই জোরালো ছিল যে জ্যাক মারাত্মকভাবে আহত। তখন জ্যাকের বন্ধু ভিন্স আর একজন পুলিশ অফিসার দৌড়ে এসে তাকে সাহায্য করতে শুরু করে। আর অপরদিকে আমরা দেখতে পারি ওয়াকার একটি দোকানে দাঁড়িয়ে তার স্ত্রী ম্যারি আর মেয়ে সুজানের জন্য কিছু ক্রিসমাস গিফট কিনছিল। আজকে ছিল ক্রিসমাসের দিন, তাই ওয়াকার চায়নি তার স্ত্রী ও সন্তানকে নারাজ করতে। আসলে ম্যারি অনেকদিন ধরেই ওয়াকারের উপর বিরক্ত ছিল, কারণ আসলে